রাতের বেলা শোয়ার আগে পড়বেন তেত্রিশ বার সুফান এবং চৌত্রিশ বার আল্লাহ আকবর আল্লাহ পক্ষ থেকে আপনার শরীরের শক্তি আসবে এটা যারা নিয়মিত আমল করে আল্লাহর পক্ষ থেকে তাদের শরীরে শক্তি আসে হ্যাঁ কারণ এইটা রসিসুল্লাহ আলিমাইসাল্লাম কাকে শিখিয়ে দিয়েছেন তার মেয়ে ফাতিমা আলী আল্লাহ ফাতিমা রাজি আল্লাহ আনহা এবং আলী রাজি আল্লাহ আনহু তারা দুজন গিয়েছেন আল্লাহ রসুলের দরবারে গিয়ে বলেছেন আমাদেরকে একজন দাসী বা দাস দিন বাসার অনেক কাজ আমরা করতে পারি না লাগে না কাজের মানুষ বলছেন যে আমি কি তোমাদেরকে এমন কিছু শিখিয়ে দিব যেটা তোমাদের এই দাস দাসের অভাব পূরণ করে দিবেন প্রয়োজন হবে না অবশ্যই শিখিয়ে দিব তখন নবীজি শিখালেন সাল আলী আসাল্লাম যে ঘুমানোর আগে তেত্রিশ বার সোফান পড়বে তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং চৌত্রিশ বার আল্লাহ আকবর তোমাদের দাস দাসের প্রয়োজন হবে না তো ব্যাখ্যায় অনেক গোলাম একরাম বলেছেন এটা নিয়মিত আমল করতে থাকলে রোগ ব্যাধি কম হয় শরীরের শক্তি আসে এনার্জি বাড়ে আপনি নিজের কাজ নিজেই করতে পারবেন ইনশাআল্লাহ আসবেন